আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সকলে আমরা ওনাকে উত্তরীয় পরিয়ে বরণ করব। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, ISF জিন্দাবাদ। হাসানুজ্জামান, শহীদ হাসানুজ্জামান, আমরা আপনাকে ভুলছি না, ভুলবো না। শহীদ হাসানুজ্জামান, আমরা আপনাকে ভুলছি না, ভুলবো না। আপনার বলিদান সাধারণ মানুষ মনে রাখছে, রাখবে। আপনার বলিদান সাধারণ মানুষ মনে রাখছে, রাখবে। শহীদ হাসানুজ্জামান অমর রহ, ইনকিলাব জিন্দাবাদ।
আজকের সভার সভাপতি, মঞ্চে উপবিষ্ট আমাদের ISF এর এমপি পদপ্রার্থী শ্রী তাপস ব্যানার্জি মহাশয়ের সমর্থনে আজকে এই জনসভা। কথা বেশি কিছু বলার নেই ভাই, আমরা সবাই সবসময় বড় বড় রাজনৈতিক নেতাদের থেকে শুনি। মেন উদ্দেশ্য হলো আমাদের ISF এর চিন্তাধারাটা কি সেই সম্পর্কে জানা, ISF কি বলতে চাচ্ছে সেই দিকে ধ্যান দেওয়া, ISF কি করতে চাচ্ছে সেই কাজগুলোকে ফলো করা। আমরা বিগত দিনে দেখেছি, যে আমাদের একটা সরকার চলছে রাজ্যে এবং কেন্দ্রে, দুই সরকার চলছে, দুটোই জালি জোচ্চুরিতে ভরপুর। এই দুই সরকারের বিরুদ্ধে আমাদের লড়াই। লড়াইটা কি নিয়ে? এক কথায় অধিকার নিয়ে। গরিব খেটে খাওয়া মানুষ, এক কথায় বঞ্চিত মানুষের অধিকার নিয়ে ISF এর লড়াই। এই লড়াইটা চালিয়ে যেতে আমাদেরকে অনেক সময় বাধা দেওয়া হচ্ছে, আমাদেরকে বাধা দেওয়া হচ্ছে। কেন? ISF দেখে ভয় পাচ্ছে। ভয় তার কারণ সাদা সুশ্রী, কোনো দাগ নেই, কোনো দুর্নীতি নেই, তার জন্য। তার কারণ নওশাদ সিদ্দিকী দুর্নীতির কথা নিয়েই সবসময় বলে। আমরা যদি দেখি বিগত 2019 সালে আমাদের যে এমপি এখান থেকে গিয়েছিলেন, সেই এমপিকে আমরা তোয়ালে মুড়ে টাকা নিতে দেখেছি মিডিয়ার মাধ্যমে। আমি বলছি না ভাই, মিডিয়ার মাধ্যমে আমরা দেখেছি। মিডিয়ায় যেটা আমরা দেখি সেটা তো আমাদেরকে অনেক সময় খবরটাকে দেখে বাস্তবায়ন আমরা তো বিশ্বাস করার জায়গা তৈরি করে দেয় তারা। এবং সোশ্যাল মিডিয়ায় অনেক নেতা নেত্রীকে দেখা যাচ্ছে, বিশেষ করে টিএমসির কথা আগে বলি। টিএমসির এমন একটা নেতা নেই যে দেখান সে দুর্নীতিগ্রস্ত ছাড়া, পঞ্চায়েত মেম্বার থেকে শুরু করে এমপি পর্যন্ত। তো এই দুর্নীতির বিরুদ্ধে ISF এর লড়াই, সেই লড়াইয়ের জন্য এবং বিকল্প যে দুই সরকারের অত্যাচার, রাজধানী, চিটিংবাজি, চুরি, জোচ্চুরি, এর বিরুদ্ধে ISF এর লড়াই, সেই লড়াইকে আগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনারা আজকে যে আমাদের মাঠে আমাদের সম্মুখে হাজির হয়েছেন, এর জন্য অসংখ্য ধন্যবাদ ISF এর পক্ষ থেকে। নওশাদ সিদ্দিকীর জন্য, নওশাদ সিদ্দিকীকে নিয়ে এদের এত ভয় কিসের বা ভয় কেন? নওশাদ সিদ্দিকী অন্যায়ের বিরুদ্ধে কথা বলে, নওশাদ সিদ্দিকী দুর্নীতির বিরুদ্ধে কথা বলে। কি খায়নি এরা, কি নিইনি এরা, কি চুরি করেনি এরা, শিক্ষা কি হাল। আমরা বিগত দিনে যে মাধ্যমিক পরীক্ষা হলো দেখলাম, গত বছর বা অন্যান্য বছরের তুলনায় 2 লক্ষ মাধ্যমিক ছাত্রী পরীক্ষার্থী বা ছাত্রছাত্রী পরীক্ষার্থী কম, তারপরে উচ্চ মাধ্যমিকেও তাই। তাহলে 2 2 4 লাখ, 4 লক্ষ পরীক্ষার্থী আমাদের পশ্চিমবাংলায় বর্তমানে কম হয়েছে এবছর। বাড়ার কথা, যেভাবে জনসংখ্যা বৃদ্ধি তাতে করে শিক্ষার দিক দিয়ে আমাদের মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক বা আরও যেসব সিলেবাস আছে সেইসব পরীক্ষার্থী বাড়ার কথা। তা আমরা সেটা কি দেখছি? শিক্ষা তো চুরি হচ্ছে, শিক্ষা চুরি, কয়লা খেলি, শিক্ষা চুরি, কয়লা খেলি, গরু খেলি, খেলি নদীর বালি, মা বোনেদেরকেও বাদ দিলি না, ছি, বলছে সন্দেশ খালি। আজকে আমরা শুনতাম সন্দেশখালির বুকে গেলে শাহজাহান শেখের নাম বেতাজ বাদশাহ। কোথায় বাবু আজকে? একটু চিন্তা ভাবনা করে চলবেন। বর্তমান যারা আমাদেরকে ধমকাচ্ছেন চমকাচ্ছেন, ঠিক আছে, মাথা পেতে মেনে নিচ্ছি, কিন্তু সব জিনিসের একটা শেষ থাকে। হুমকি দিচ্ছি না, ভালোভাবেই বলছি। আমি আপনি কালকে রাত্রে একই জায়গায় বসবো, একই চায়ের দোকানে চা খাবো, একই জায়গায় একই পাড়ায় বাড়ি, কেন আপনার সঙ্গে ঝামেলা থাকবে? নওশাদ সিদ্দিকী বলছে আমরা সমাজ পরিবর্তনের দিকে আগাচ্ছি। তার কারণ নেতা নেত্রীরা ভোট নিয়ে ভোটের সময় বড় বড় ভাষণ দিয়ে চলে যাবে, আর আমরা নিজেরা বুথে মারপিট করবো। ওই রাজনীতি ISF করতে আসেনি, নওশাদ সিদ্দিকীও করতে দেবে না। আজকে দেখুন বড় বড় নেতৃত্বরা তারা কি করছে, একে অপরে ডিবেটে আসছে, ডিবেটে গিয়ে এ ওকে নিয়ে সেলফি করছে, এ ওর জায়গায় বসে চা খাচ্ছে, এ ওকে নিয়ে কেক কাটছে। তাহলে আমাদের বুথে কেন এই ঝামেলা? সামান্য জিনিস নিয়ে মাথা গরম করবেন না কেউ। আর ISF এর কর্মীদের আর একটা কথা বলছি, আমরা আবেগে কেউ চলবো না, আমরা বিবেক দিয়ে চলার চেষ্টা করব। দেখুন আবেগে অনেক কিছু পৌঁছানো যে আবেগটাও দরকার, ঠিক আছে, কিন্তু বিবেক দিয়ে চলবেন। দেখবেন আমরা কিন্তু একটা ময়লা ড্রেনকে পরিষ্কার করতে এসেছি। তার কারণ টিএমসি এবং বিজেপি দুই সরকার মিলে যে ড্রেনটা নোংরা করে রেখেছিল, অর্থাৎ রাজ্য এবং দেশটা, সেই জায়গা রাজ্য এবং দেশটাকে পরিষ্কার করার জন্য কিন্তু নওশাদ সিদ্দিকী আমাদের নয়নের মণি হয়ে দাঁড়িয়েছেন এবং বিরোধীদের কণ্ঠ হয়ে কণ্ঠস্বরকে বিধানসভায় এবং সমস্ত জায়গায় সারা পশ্চিমবাংলা জুড়ে একই বার্তা একই কথা সবসময় দিয়ে যাচ্ছেন। তার দিকে খেয়াল রেখে আমরা সবাই চলার চেষ্টা করব।
কিছু কিছু মানুষ বলছে আইএসএফ কি খায় না মাথায় দেয়। বন্ধু, আগে আইএসএফ কর্মীদের বলেনি, এই কথাটা নিয়ে টেনশন করা দরকার নেই। বারাসাত বলছে তাপস ব্যানার্জি দিল্লি যাচ্ছে, বারাসাত বলছে তাপস ব্যানার্জি দিল্লি যাচ্ছে, চিন্তার কোনো কারণ নেই। বিগত 19 সালে কোট্টা কদম্বগাছির থেকে বারাসাত ব্লক 1 থেকে অনেক ভোটে লিড পেয়েছেন, আর এখন ভুলে যান সেগুড়ে বালি আইএসএফ রাজনীতিতে এসছে। অনেকে বলছেন খায় না মাথায় দেয়, ওটা আপনার দিদিকে গিয়ে জিজ্ঞাসা করুন নওশাদ সিদ্দিকীর আইএসএফ কি জিনিস। আপনি তো কোটো নেতা, আপনি কি বুঝবেন আইএসএফ কি জিনিস, নওশাদ সিদ্দিকী কি জিনিস? আপনার দিদিকে জিজ্ঞাসা করবেন, দিদি বলে দেবে ভালো করে। টুপটাপ টুপটাপ ডিক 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 করছে দলটা। গতকালকেই মনে হয় সম্ভবত দেখছিলাম কল্যাণ ব্যানার্জি একটা সাংসদ পদপ্রার্থী, কাঞ্চন মল্লিক একটা বিধায়ক, দেখেছেন সবাই? বিধায়ককে গাড়ি থেকে নামিয়ে দিয়েছে। টিএমসি কাউকে সম্মান দেয় না, ইউজ অ্যান্ড থ্রোর দল। তার কারণ এ কথাটা আমি বলছি না, কৃষ্ণনগরের এমপি ছিলেন তাপস পাল, তাপস পালের স্ত্রীকে গিয়ে জিজ্ঞাসা করুন, তাপস পালের স্ত্রী বলছে টিএমসি ইউজ অ্যান্ড থ্রোর দল, টিএমসির দায় হয়ে গেলে কাজ সেরে নিলে আপনারা দাম দেবে না। তার প্রমাণ অনুব্রত মণ্ডল। এখন আমার একটা ভয় লাগছে ভাই, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যদি কারোর নাম নিচ্ছে না, আমাদের একটা ভয় লাগছে কখন তাকে না ইডি সিবিআই ধরে নিয়ে জেলে নিয়ে চলে যায়। তার কারণ অনুব্রত মণ্ডলকে যখন ধরে তখন খুব কেষ্ট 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 মাথা গরম, কেষ্টর একটু মাথা গরম, এই বলতে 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 কেষ্ট এখন তিহারে হামাগুড়ি দিচ্ছে। তারপরে আবার কার নাম বললো? মেঘালয়ে একটা বিধানসভার ভোটে প্রচারে গিয়ে দিদি বললো না, দেখেননি কাকু? তারপরেই দেখছি কালীঘাটে সুজয় কৃষ্ণ ভদ্র কাকু এখন জেলে, কণ্ঠস্বরও মিলে গেছে। অন্যায় করে কেউ পার পাবেন না, আর কারুর হাওয়ায় চলবেন না। আইএসএফের কর্মীরা জানি অনেক ধৈর্যশীল, কিন্তু ধৈর্যের একটা সীমা থাকে। তাই বলছি টিএমসির বন্ধুরা, কাঁধে কাঁধ মিলিয়ে থাকুন এলাকায়, যার দল তাকে করতে দিন, মানুষ যাকে চাইবে তাকে বেছে নেবে। আপনি ধমকাচ্ছেন, আপনার বাড়ির ভোটটাও আমাদের দিকে আসবে, আপনি চিন্তা করবেন না। সেই লাইনটা আইএসএফ করবে এবং করে দেখিয়ে দেবে। আজকে কটা কথা বলবো। পার্থ চট্টোপাধ্যায়, বাবা ওই বয়সে আবার গার্লফ্রেন্ড নিয়ে কত কোটি টাকা পাওয়া গেল। এদের মহিলাও আজকাল ছাড়ছে না, দুর্নীতি তো সঙ্গে আছে, আবার মহিলাদেরও ছাড়ছে না। তার কারণ আমরা ভুরি ভুরি প্রমাণ পাচ্ছি তো। আজকে দেখেন সন্দেশখালীতে গতকালকের ইডি ইডির লোকজন যে, ইডির সিবিআইয়ের লোকজন যে রেড করতে গেল, কত অস্ত্র মজুদ ভান্ডার আছে। আমি পুলিশ প্রশাসনকে উদ্দেশ্য করে বলবো, আপনারা একটু সজাগ হন, সব জায়গায় তল্লাশি করুন। সে ISF এর কর্মী হতে পারে বা টিএমসির কর্মী হতে পারে। আপনারা এলাকাটা সুস্থ রাখুন, সুস্থ রাখার পরামর্শটা নিন এবং দিন। আমরা ISF আপনাদের সঙ্গে আছে, সাথে আছে সবসময়। আর কিছু বলার নেই, এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। ISF জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ। এখানে সামনে যারা কর্মীরা আমরা সংগ্রামী সাথী বসে আছি সবাই জিন্দাবাদ।